আজকের জেনারেশন আমরা এক নতুন দিগন্তের সন্ধানে রয়েছি। আমাদের হাতের মুঠোয় এখন প্রযুক্তির ক্ষমতা, অগণিত সুযোগ এবং বিশ্বব্যাপী সংযোগ। এই সময়ে যেখানে সীমাহীন সম্ভাবনা এবং বিশাল পরিবর্তনের সুযোগ রয়েছে, আমরা সেই পৃথিবীটাকে নতুনভাবে চিন্তা করতে পারি, নতুনভাবে দেখতে পারি এবং নতুনভাবে তৈরি করতে পারি। কিন্তু এর জন্য আমাদের একটাই চাবিকাঠি, নিজস্ব সংকল্প, উদ্যম এবং সাহস। আজকের বিশ্বে যেখানে সব কিছু দ্রুত বদলাচ্ছে, আমরা দেখছি কত মানুষ তাদের স্বপ্নগুলো পূর্ণ করতে পারে না শুধুমাত্র ভয় এবং সন্দেহের কারণে। কিন্তু এই জেনারেশনের জন্য এক নতুন অধ্যায় লিখতে হবে, যেখানে বাধা আসবে ঠিকই, কিন্তু সে বাধা আমাদের থামাবে না। আমরা যেভাবে চিন্তা করি, সে ভাবনাগুলোর মধ্যে রয়েছে বিপুল শক্তি। প্রযুক্তির ক্ষমতা এবং উদ্ভাবনী চিন্তা, আন্তরিক প্রচেষ্টা যদি একসাথে মিলিয়ে যায়, তবে আমাদের জন্য কিছুই অসম্ভব নয়। আমাদের লক্ষ্য হতে পারে প্রতিদিন একটু একটু করে নিজেকে এগিয়ে নেওয়া, সৃজনশীল হতে থাকা এবং একে অপরকে সাহায্য করে এগিয়ে চলা। শুধুমাত্র নিজের জন্য নয়, আমাদের জন্য, সমাজের জন্য, পৃথিবীর জন্য আমাদের কাজ করতে হবে। নিজেদের মধ্যে, আমাদের পরবর্তী প্রজন্মের মধ্যে সেই শক্তি তৈরি করতে হবে যা অন্যদের অনুপ্রাণিত করবে, যা নতুন সম্ভাবনা এবং পরিবর্তনের সূচনা করবে। এখন সময় এসেছে ভীতির বাইরেও কিছু করার, সাহসী পদক্ষেপ নেবার এবং অবিচলভাবে আমাদের লক্ষ্য ও স্বপ্নের দিকে এগিয়ে যাওয়ার। জীবন কখনো সোজা পথে চলতে পারে না, কিন্তু আমাদের প্রস্তুতি এবং সংগ্রামই আমাদের এগিয়ে নিয়ে যাবে। মনে রেখো, সবচেয়ে বড় শক্তি হলো নিজের বিশ্বাস, এবং এই বিশ্বাস থেকেই জন্ম নেয় আত্মবিশ্বাস এবং প্রেরণা। যদি আমরা একসাথে এগিয়ে যাই, একে অপরকে সমর্থন করি, তবে আমরা শুধুমাত্র নিজেদের জীবনই পরিবর্তন করব না, বরং পুরো পৃথিবীকে এক নতুন দিগন্তে নিয়ে যেতে সক্ষম হব। তাহলে আসুন, আমাদের ভয়গুলো অতিক্রম করি, সাহসী হয়ে সামনে এগিয়ে চলি এবং নিজেদের প্রতিভা ও শক্তি দিয়ে এই পৃথিবীটাকে বদলাই। কারণ আমরা এই জেনারেশন সমগ্র বিশ্বকে নতুনভাবে সাজানোর ক্ষমতা রাখি।